বহু মা বোনেরা এতিম হয়ে গেল, নিষ্পাপ বাচ্চারা একেবারে বাবাহারা হয়ে গেল, অনেক বিবাহিতা আমাদের মায়েরা বোনেরা তারা বিধবা হয়ে গেল, অনেক বাবা মা সন্তান হারা হয়ে গেল। আল্লাহর নবী দেখে কষ্ট সহ্য করতে পারতেন না। সম্মানিত ভাইরা, নবী আমার মক্কার যুবকদের ডেকে একটা সংগঠন করেছিলেন, হিলফুল ফুজুল। কি সংগঠন? হিলফুল ফুজুল। অন্যায়কে প্রতিরোধ করা। মোস্তানি যদি দেখাতে হয় ন্যায় জায়গায় মোস্তানি দেখান। গরিব মানুষ ভ্যান চালিয়ে খায়, মোস্তানিটা ওর উপরে দেখাতে হলো। দেখবেন একটা যদি ভ্যান টেরা করে রাখে, বাপের থেকে 4 বছর বয়সের বড় বুড়ো ভ্যান সরা আছে না কিছু ছুটে মোস্তান আছে? বলতে পারেন বাবাজি একটু ভ্যানটা সরিয়ে দেন, বাপের 4 বছর বয়সের বড়, এখন গরম দেখাচ্ছে। এখন কি দেখাচ্ছে? গরম দেখাচ্ছে, বুড়ো ভ্যান সরা। ওই কিরকম মোস্তান, ক্ষমতার বলে আপনার বাড়ির পাশে 4 হাত জায়গা দখল করে রেখেছে, ওখানে গিয়ে বলেন তো এই ন্যায় জায়গাটা ছেড়ে দাও, ওখানে থতমা গুঁড়ো হয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? যেখানে হক কথা বলা সেখানে বলবে না, ওই দুর্বল অসহায় গরিব তাদের উপরে ক্ষমতা প্রয়োগ করবে। গ্রামে 4টে ছেলে মদ খাচ্ছে, ওখানে গিয়ে মস্তানি দেখান তো গ্রামে হারাম কাজ চলবে না। তোমার দেখা দিকে আর দুটো খাবে, তারপর আর 4টে খাবে। ওই মদখোর গুলোকে মস্তানি দেখান তো দেখি গ্রামে কোনো খারাপ কাজ চলবে না, সেখানে মস্তানি দেখাবে না। একটা মানুষ যদি ভ্যানটা টেরা করে রাখে, সেখানে বাপের বয়সী মানুষ, একটা মানুষ কথায় বলে হাঁটুর বয়স পায়নি, 20-22 বছর বয়স হবে, দাদুর বয়সে মানুষকে চোখ দেখা যায় ভ্যান সরা। কি মুসলমানের আচরণ, কি নবীর আচরণ। আল্লাহ আমাদের নম্র ভদ্র আচরণ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের জীবনে স্বচ্ছতা পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। কষ্ট পেলেন, রাগ করলেন, বক্তাকে বসে রেখে বক্তব্য করাটা দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ সিলসিলা শিক্ষা নয়। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা শিক্ষা হলো আদব। কি করা? বয়সের বড় হলেও তাকে সম্মান করতে হয়, ছোট হলেও তাকে স্নেহ করতে হয়। আমি যতটুকু সময় পেয়েছি আমার অযোগ্যতার ভিতর থেকে চেষ্টা করেছি পাট পাট করে নবীর জীবনের অংশ তুলে ধরে দৃষ্টান্ত স্বরূপ আমাদের জীবনের ভুল ত্রুটিকে সংশোধনের জন্য কিছু দৃষ্টান্ত তুলে ধরেছি। আমি বলছিলাম আমি নেমে যাওয়ার মুহূর্তে কি দিলাম আর কি পেলেন এইটুকু হিসাব মিলাবো। কিছু পেয়েছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, আমল করবো ইনশাআল্লাহ। ভাষায় ভঙ্গিতে শব্দ চয়নে আলোচনায় কারোর মনে যদি কষ্ট লাগে ক্ষমার নজরে দেখবেন। যারা মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, উদ্যোগ নিয়ে মাহফিল কায়েম করেছেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা বদলা দেন। যে সমস্ত ভাইরা আর্থিক সহযোগিতা করে এই মাহফিলকে ইন্তজাম করেছেন, আল্লাহ তাদের জানমাল হেফাজত করেন, আল্লাহ তাদের আয় রুজিতে উন্নতি দেন। আজকে যারা এসেছেন আল্লাহ আমাদের সবাইকে মোমেন বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।